দর্শক, আপনারা স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হাজিরহাট বাজারে সবচেয়ে বড় একটা গরু উঠেছে। এই গরুটা নাকি ইতিমধ্যে বিক্রি করা শেষ। গরু কি আপনার ভাইয়া? কিনছে কে? এই গরুটা নাকি 1,40,000 টাকা বিক্রি হয়ে গেছে। কেমন মোটামুটি 1,40,000 টাকা যেন এটা বিক্রি হয়েছে, কি বেশি হয়েছে না কম হয়েছে?
কম হয়েছে গরুর দাম।
কম হয়েছে?
কম হয়েছে না?
কম হয়েছে না?
অনেক কম হয়েছে, গরু চালানো হয় না। ধরেন।
কাকা, এটার দাম দিচ্ছেন কত? 1,30,000। এটা কত চাইছিলেন যে?
1.5 লাখ।
একদম কত হলে বিক্রি করবেন? কোনো মূলামূলি হইতো না?
35।
এরকম আর হইতো না। ধরেন আপনাদের সামনে হাট নাই, না বিক্রি করতে পারলে আপনার খোল, ভুসি, ঘাস, নিজের খাটনি, তখন কি করবেন সেক্ষেত্রে?
আচ্ছা, এটা নিজে বুঝে নিজে দোয়া করিয়ে তো দিতাম পারি, নিজে কি মনে করি?
জবাই করে মানে আপনি বাগা দিয়ে বিক্রি করবেন কেজি হিসাবে?
কিরকম?
যাক, নিয়ত পরিমাণ যেন আল্লাহ আপনার বরকত দেয়। দর্শক, আপনাদেরকে দেখেন, এই দেশি গরুগুলো আমরা দেখাচ্ছি। অনেকে হয়তো দেশি গরুর জন্য অনেক আগ্রহ থাকেন, তাই আপনাদেরকে একটু আমরা দেশি গরুগুলো দেখাচ্ছি। দাম দিচ্ছেন কত যে এটা?
1 লাখ 10 দিছি।
একদম কত হলে বিক্রি করবেন? একদম কোনো মূলামূলি নেই।
একদম 1 লাখ হলে বিক্রি করবো।
এরকম আর বিক্রি করবেন না?
না।
না, গরু এবার কিনতে পারব না।
দাম একদম 90,000।
এরকম আর বেচতেন না?
না।
ধরেন বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে তো আপনাকে খোল, ভুসি, ঘাস, নিজেকে খাটনি, তখন কি করবেন?
হ্যাঁ, যাই যাইব।
ছাই যাইব?
যাই যাইব।
না, আপনি তো শক্ত আছেন এমনি, সুগারের মতো শক্ত।